আনাস রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওসাল্লাম বলেছেন, যে লা ইলাহা ইল্লাল্লাহ বলবে আর তার অন্তরে একটি যব পরিমাণ পুণ্য বিদ্যমান থাকবে, তাকে জাহান্নাম হতে বের করা হবে এবং যে লা ইলাহা ইল্লাল্লাহ বলবে আর তার অন্তরে একটি গম পরিমাণ পুণ্য বিদ্যমান থাকবে, তাকে জাহান্নাম হতে বের করা হবে এবং যে লা ইলাহা ইল্লাল্লাহ বলবে আর তার অন্তরে একটি অণু পরিমাণ নেকি থাকবে, তাকে জাহান্নাম থেকে বের করা হবে। আবু আব্দুল্লাহ বলেন, আবান রহমতুল্লাহি আলাইহি বর্ণনা করেছেন আনাস রাদিয়াল্লাহু আনহু হতে এবং তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওসাল্লাম হতে নেকি এর স্থলে ঈমান শব্দটি রিওয়ায়াত করেছেন।